কিরে মইন, কেমন আছোস?
আসি বাবা, আপনি ভালো আছেন নি?
এই তো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আমি একটা জিনিস আপনার কাছে প্রশ্ন করি, মনে করেন যে অনেক বাঙালি সাউথ আফ্রিকা আসে, তাদের মানে বিয়ে করতে বুঝি একটা কাগজ পাবে লেগে মানে বিয়ে করে যেন দেশে যায় আবার আইতারে। হ্যাঁ, আমি এখন বাংলাদেশে যেতাম স্যার, এখন বাংলাদেশে গেলে আমি কি করতে হবে? আমার কি কোনো কাগজ লাগবে নাকি যে আমি সাউথ আফ্রিকাতে নয় বা বাংলাদেশে মানে আমি বিয়ে করতাম চাই, এখন কি আমার কোনো কিছু লাগেনি যে আমি এখানে বিয়ে করবো, আমার কি শো করতে কোনো কাগজপত্র লাগবে নাকি? আপনার কাছে এই জিনিসটা আমি আজকে জানতাম চাই যে আমি এখন বাংলাদেশে আছি, বাংলাদেশে আমি আছি, আমি যে পাসপোর্ট দিয়ে আমরা বাংলাদেশে আমি গেছি, তো বাংলাদেশে যাইয়ে আমার কিন্তু কি কাগজ চেক করবো নাকি চাইবো, আমি কি করে যে আমি বাংলাদেশের সিটিজেন পাবো? আমি তো চাই যে হুম
আসলে মহিন, ব্যাপারটা তোর জন্য পুরোটাই ইজি, কেননা আমরা সাউথ আফ্রিকা আসতে হলে যে প্রসেসে আসি, আমাদের জন্য নিয়মটা একটু ভিন্ন।
হুম হুম আচ্ছা।
আর যদি তুই সাউথ আফ্রিকা থেকে বাংলাদেশে যাস, তবে ইজিলি তোর কোনো প্রবলেম হবে না, কেননা তুই ভিজিট ভিসা ওই দেশে যাবি।
হুম হুম হুম
Then if you want to stay the side also you can valid মানে তারপরেও তুই তোর পাসপোর্ট করতে পারবি, তোরে ভিসা দিব আমাকে সরকারে।
হুম
ইভেন তুই যে বাংলা বলতেছস, তোর মুখের যে বাংলা কথা, এটাতে I think আমাদের প্রেসিডেন্ট অবশ্যই তোকে বাংলাদেশের সিটিজেন করে দিবে অটোমেটিকলি।
আচ্ছা। হুম
এটা
আসছি। মনে করেন আমি বাংলাদেশে গেলে আমি যদি ভিসা চা বা আমি যদি আমার সিটিজেনশিপ দিব, আমি এখন সাউথ আফ্রিকার মানুষ, ঠিক আছে, বাংলাদেশে আমি যাবো, বাংলাদেশে যাই আইজেন বাংলাদেশে সিটিজেন হতাম চাই যে আমি বাংলাদেশে থাকলাম, আমি বাংলাদেশে একটা সিটিজেন দেবো, আমি কি করতে হইব? বা কি একটা মাইয়া বিয়ে করতে হইবো, বা কি বাড়ি কিনতে হইবো, বা একটা ব্যবসা করতে হইবো, তারপর আবার সিটিজেন দিব। এই জিনিসটা আপনার কাছে আমি জানতাম চাই আসলে বাংলাদেশে গেলে আমি কিভাবে সিটিজেন পাবো, এই জিনিসটা আপনার কাছে আমি জানতাম চাই আসলে প্রপারলি। কিন্তু আপনার কথা আমি আগে বুঝতেছি না, আমি বুঝছি একবার দুবার বুঝছি, কিন্তু আপনি কি করেন? আমি এখন সাউথ আফ্রিকার মানুষ, আমি একজন সাউথ আফ্রিকার স্থানীয়, ঠিক আছে? মনে করেন আমি এখন সাউথ আফ্রিকাতে আমি বাংলাদেশে গেছি, আমি চাইতেছি বাংলাদেশের সিটিজেনশিপ আমি চাইতেছি যে আমি চাইতেছি আমার বাংলাদেশের স্থানীয় লোক হয়, ঠিক আছে? আমি কি করতে হবে যে আমি বাংলাদেশের সিটিজেনশিপ পাবো, আমি কি করতে হবে যে আমি বাংলাদেশের আইডি পাবো, এই জিনিসটা আপনার কাছে আমি জানতাম চাই।
আসলে মানে আমি তো বলছি যে তুই যেভাবে বাংলা বলস, আমাদের প্রেসিডেন্ট তোকে অবশ্যই বাংলাদেশের সিটিজেন দিবে।
হুম হুম
যদি যে একজন বিদেশি নাগরিক কিভাবে যে বাংলা ভাষায় কথা বলতেছে, এটা সত্যি সারপ্রাইজ করার মতো কথা।
হ্যাঁ।
দেন আমগো I think আর আমাদের দেশে স্পেশালি এরকম প্রবলেম হয় না যে তুই যখন বাংলাদেশে ভিসা নিয়ে যাবি, মনে হয় না যে তোকে কোনো পুলিশ চেক করবে তোর পেপার, যে আপনার পাসপোর্ট আমরা দেখি আপনার ভ্যালিড ভিসা আছে কিনা।
আচ্ছা। হুম আচ্ছা।
আমাদের বাংলাদেশে কিন্তু এই ধরনের কোনো পদক্ষেপ নেয় না সাধারণত পুলিশের, সাউথ আফ্রিকার মতো। সাউথ আফ্রিকা যেরকম এখানে বসবাস করতে হলে ভ্যালিড কাগজপত্র লাগে, ভিসা লাগে, পারমিট লাগে, সবকিছু।
হুম
আমাদের বাংলাদেশে আসলে এগুলোর কোনো ভয় নাই, তুই নির্ভয়ে যাইতে পারবি বাংলাদেশে।
হুম
ইভেন এখানে অনেকেই, আমরা যেখানে সাউথ আফ্রিকা আসছি, আমাদেরকে দেখলে জেলাস, আমাদেরকে অনেকেই বলে যে তোরা তোদের দেশ থেকে কেন আসছো সাউথ আফ্রিকা।
হুম
আমাদের দেশের মানুষ ফরেনারকে রেসপেক্ট করে।
আচ্ছা।
ইভেন আমরা যে আপ্যায়ন করি ফরেনারদের, they are satisfy about our country, যে না এই দেশের মানুষগুলো এত ভালো, এত আমাদেরকে এত ভালো টিপ দেয়।
hmm
কিন্তু it's not as like South Africa যে তোরকে ভয় পাইতে হবে না রে পুলিশে আমার ভিসা চেক করবে, আমার ভিসা এক্সপায়ার না ইমিগ্রেশন চেক করবে, নাও এই ধরনের টাইপের কোনো ঝামেলা আসলে আমাদের প্রশাসন করে না।
হুম
ইভেন তারা যদি জানে তোর মুখে বাংলা শুনে, I think তোকে সাউথ আফ্রিকা বাংলাদেশের সিটিজেন 100% দিবে।
হুম। আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমি শুনলাম, কিন্তু মানে শুনতেছি মানে বাংলা লিখতেছি, কিন্তু একটা জিনিস বুঝতেছি, কিন্তু আরেকটা জিনিস বুঝতে পারতেছি না যে আমি বাংলাদেশে যাবো সিটিজেনশিপ আমি কিভাবে লইতে পারব সহজে, ঠিক আছে? আমি বাংলাদেশে কি করলে যে আমি বাংলাদেশের সিটিজেন পাবো?
বাংলাদেশে তোর সিটিজেন নেওয়ার জন্য কোনো কিছু করতে হবে না, কেননা তোর মুখের ভাষা শুনলেই এই ভাষা পারার কারণে তোকে বাংলাদেশের সিটিজেন তুই অনায়াসে পেয়ে যাবি।
হুম। সিটিজেন দিব। আচ্ছা, হ্যাঁ বুঝতে পারতেছি।
কি বুঝতে পারছ?
হ্যাঁ।
সো
শুধু মানে বাংলা ভাষা করলে এটা না, এটা বাংলা ভাষা বুঝে, তাই আর ভাষার উপরে যে আর কথার উপরে এটা আর সিটিজেনশিপ দিব।
হ্যাঁ, অবভিয়াস অবভিয়াস এটা সাউথ আফ্রিকা না যে আমরা ইংলিশ এবং এখানে লোকাল ভাষা জানলেও আমাদেরকে কোনো কাগজপত্র তেমন কোনো ফ্যাসিলিটি দেয় না।
হ্যাঁ, হুন্ডে এটা বিদেশের লোক। হুম হুম
আমাদের বাংলাদেশে এরকম নিয়ম রয়েছে, মানে কোনো বিদেশি নাগরিক যদি 100% বাংলা বলতে পারে দেন সে সিটিজেন পাওয়ার যোগ্য।
হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনায়াসে কোনো ভয় ছাড়া, ভিসা ছাড়া, যে ভিসা এক্সপায়ার পুলিশে অ্যারেস্ট করবে এরকম ধরনের কোনো হয়রানি ছাড়া বাংলাদেশে থাকতে পারবি।
হুম হুম।
বুঝতে পারছি?
আচ্ছা, বুঝতে পারছি।
যারা যারা ভিডিওটি দেখছেন এই বাইটিকে ভাইরাল করার জন্য সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।
আসসালামু আলাইকুম।